করে দেবো স্যার?
হ্যাঁ, চলে বসো। আমি আজকে প্র্যাকটিস অফ মেডিসিন এমন একটা ডিজিজ করাবো, এই ডিজিজটা কম বেশি গ্রামাঞ্চলের দিকে অনেক পেশেন্ট পাওয়া যায়, ঠিক আছে? বিশেষ করে যারা ইনফ্যান্টস যারা হয় তাদের দেখতে পাওয়া যায়। ডিজিজটা হলো হাইড্রোসিল, ঠিক আছে? হাইড্রোসিল, তোমরা যদি হাইড্রোসিলকে এখানে দুটো ভাগে ভাগ করো, দেখো হাইড্রো আর সিলে, ঠিক আছে? হাইড্রো মানে কি?
জল।
জল। এর সিলে সিলেটা হলো এখানে কোষ, কি কোষ? অন্ডকোষ, ঠিক আছে? হাইড্রোসিল অন্ডকোষ। অ্যাকচুয়ালি মেল পুরুষদের যে অন্ডকোষ, সে অন্ডকোষের জল জমা, ঠিক আছে? এই হাইড্রোসিল কখন হয়? যখন এটা দেখা যায় বিশেষ করে ইনফ্যান্টস দ্বারা, এমনকি বাচ্চা যখন, একটা পুরুষ বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে সময় অনেকে হাইড্রোসিল থাকে, কিংবা অ্যাডাল্ট বড়দেরও কিন্তু মাঝে মধ্যে দেখা দেয়। কীভাবে হয়? সাপোজ এটা মনে করো আমাদের টেস্টিকল, টেস্টিকলের ভিতরে কি থাকে? এটা হলো টেস্টিস, তাই তো? টেস্টিস। এই যে এরিয়াটা, এটাকে বলে স্ক্রোটাম। এই যে থলিটা কি বলা হয়? এই যে স্কিন স্যাক, যে থলিটা কি বলে? স্ক্রোটাম। এই স্ক্রোটাম নামক থলির ভিতরে থাকছে টেস্টিস। এবার মনে করো এই যে এরিয়াটা, এই এরিয়ার ভিতরে এই জায়গাটা জল জমে গেল, ঠিক আছে? ফ্লুইড জমে গেল, এটা হচ্ছে ফ্লুইড। তখন যখন ফ্লুইড জমে যাবে তখন এই যে স্ক্রোটামটা অনেক বড় হয়ে যাবে, তার নর্মাল সাইজের থেকে অনেক বড় হয়ে যাবে, এনলার্জ হয়ে যাবে। আর কি হবে, ওখানটায় বেশ যে নর্মাল সাইজ থাকার কথা তার থেকে বড় হয়ে যায়। প্লাস এই যে স্ক্রোটাম নামে যে স্কিনটা, এটা তো ভাঁজ ভাঁজ থাকে, হ্যাঁ, ভাঁজ করা থাকে। একটা কাগজকে যদি আমরা ধরে কাগজটাকে সিম্পল রয়েছে, এটাকে যদি ভাঁজ করা থাকে হিসাব মতো, এটা এবার ভাঁজ করা থাকে, এবার যখন এর ভেতরে ফ্লুইড জমে যাবে তখন কী হবে? এটা প্লেন সমান হয়ে যাবে, একটু টান টান ভাবে শেপ, এবং প্রচণ্ড রেডনেস ভাব আসবে, রেডনেস, ঠিক আছে, রেডনেস ভাব এসে যাবে। তো এটাকে বলছে হাইড্রোসিল। তাহলে হাইড্রো মিনস জল, এর ভিতরে জল জমে গিয়েছে। এই জল বলতে অ্যাকচুয়ালি ফ্লুইড, ফ্লুইড। এই ফ্লুইডটা আসে কোথা থেকে? না, আমাদের যে অ্যাবডোমিনাল ক্যাভিটি, এই অ্যাবডোমিনাল ক্যাভিটি থেকে জলটা এখানে আসছে। কীভাবে আসছে? অ্যাকচুয়ালি যখন বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে, ইউটেরাসের ভিতরে একটা ফেটাস, জানো তো, ফেটাসের কিন্তু এই যে টেস্টিকলটা, এই টেস্টিসটা কিন্তু এর ভিতর থাকে না, জন্মের আগে পর্যন্ত এটা ভিতরে থাকে, পেটের ভিতরে থাকে, অ্যাবডোমেনের ভিতরে থাকে। একটা ফেটাস যখন, মেল ফেটাস যখন হবে, সেই ফেটাস যখন মায়ের গর্ভে থাকবে তখন তার এই টেস্টিসটা কিন্তু তার ওই যে থলির মধ্যে আসে না, কোথায় থাকে? তার পেটের ভিতরে থাকে।
এটা জন্মানোর প্রায় মনে করো 1-2 মাস, 1 মাস আগে, থার্ড ট্রিমিস্টার যখন পড়ে তখন কি হয়, এটা বাইরে বেরিয়ে আসে। কিংবা অনেকে কী হয়, জন্মানোর ভূমিষ্ঠ হওয়ার পরেও বাইরে আসে, ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত অনেক সময় ভিতরে থাকে, ঠিক আছে, ভূমিষ্ঠ হওয়ার পরে অনেকে বাইরে আসে। কেন? এটা একটা সিস্টেম, তার কী সিস্টেম? ধরো অ্যাকচুয়ালি সিজারিয়ান ডেলিভারি হলো কৃত্রিম, আর্টিফিশিয়াল, অ্যাকচুয়ালি হওয়ার নর্মাল ডেলিভারি। নর্মাল ডেলিভারি যখন হবে, যখন ভ্যাজাইনা দিয়ে বাচ্চাকে বার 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 করা হবে, তখন ওই যে বাচ্চাকে বার করা হবে ডেলিভারির সময়, ওই যে ভ্যাজাইনার ওয়ালে যে চাপ সৃষ্টি হয়, সেই চাপটা কিন্তু এর উপর পড়ে যেতে পারে, তাই না? চাপটা কিন্তু ভেতরে পড়ে গেলে মুশকিল, চাপ পড়ে, ওই চাপটা যে না আসে তার জন্য টেস্টিসটা অ্যাবডোমেনের ভিতরে থাকে। যখন বাচ্চা ভূমিষ্ঠ হলো তারপরে কিন্তু ওটা ওই থলি স্ক্রোটামের মধ্যে প্রবেশ করবে, নেমে আসে ওখান থেকে। এবার এই নেমে আসার সময় যদি কি হয়, এই অ্যাবডোমিনাল এখানে এই যে ক্যানেল দিয়ে নেমে আসা, ওই ক্যানেল দিয়ে যদি অ্যাবডোমিনাল ফ্লুইডটা ভিতরে জমে যায়, তখনই কিন্তু হয় হাইড্রোসিল, ঠিক আছে? তাই একে দুটো ভাগে ভাগ করে, একটা হলো communicating hydrocele number 1, number 2 হলো নন কমিউনিকেটিং। কমিউনিকেটিং হাইড্রোসিল আর নন কমিউনিকেটিং হাইড্রোসিল। এই কমিউনিকেটিং কী হয়, যখন স্ক্রোটামের সঙ্গে অ্যাবডোমিনাল যে ক্যাভিটির লিঙ্ক থাকবে, যোগাযোগ থাকবে, তখন তাকে কমিউনিকেটিং, অর্থাৎ অ্যাবডোমিনাল ফ্লুইড এখানে আসছে, যাওয়া আসা হচ্ছে, কমিউনিকেটিং। অর্থাৎ এই যে গ্যাপটা এটা ওপেন হয়, ক্লোজ হয়নি, নন ক্লোজড, অর্থাৎ এটা ওপেন রয়েছে। ওপেন থাকা মানে কি, অ্যাবডোমিনাল ক্যাভিটির ভিতরে যে ফ্লুইড থাকে, এই ফ্লুইড থেকে আদান প্রদান চলবে, এটা হচ্ছে কমিউনিকেটিং। নন কমিউনিকেটিং কোনটা, এটা ক্লোজ হয়ে গেছে, ওপেন ছিল, এটা ক্লোজ হয়ে গেছে। ক্লোজ থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রথমে যে এসে গিয়েছিল কিছুটা ফ্লুইড, সেই ফ্লুইডটা বাইরে যেতে পারেনি, সেটাই ভেতর থেকে গিয়েছিল এবং পরবর্তীতে সেখানে ইনফ্ল্যামেশন হয়েছে। ইনফ্ল্যামেশন হওয়ার দরুন পরবর্তীতে কী হয়েছে, হাইড্রোসিল হয়েছে, তখন সেটা হবে নন কমিউনিকেটিং। কমিউনিকেটিং কখন হয়? সাধারণত বাচ্চা যখন জন্মানোর সময় বা জন্মের আগে মুহূর্ত, এই টাইমে হয়, বা 1 বছর বয়স বাচ্চাদের মধ্যে দেখা যায় এই কমিউনিকেটিংটা। নন কমিউনিকেটিং অ্যাডাল্টদেরও দেখা যায়, অ্যাডাল্ট যারা বয়স্ক তাদেরও দেখা যায়। কীভাবে হতে পারে? সাপোজ কারো এখানে ইনজুরি হলো, কেমন ইনজুরি হতে পারে? পড়ে গিয়ে হতে পারে, পড়ে গিয়ে হতে পারে, এখানে আঘাত লাগলো, ইনজুরি হলো, কিংবা অনেক সময় বাচ্চারা ছোটো ছোটো করতে পারে, বড়রা ছোটোছোটো করতে পারে, কোনো রকমের আঘাত হলো, ঠিক আছে, বল খেলতে গিয়ে বল এসে লাগলো ওখানটায়, ওটা বেশি হয় বল খেলার সময়, ক্রিকেট খেলার সময়, ঠিক আছে।
বেশি হয়ে যাচ্ছে।
এটা আমার এক বন্ধুর, আমার একটা অভিজ্ঞতা আছে, আমার বন্ধুর হয়েছিল, ঠিক আছে। আমি বল বল আমি করছিলাম, ঠিক আছে, এবার ফুটবলেও হয়, কিন্তু ফুটবলে কম হয়, ক্রিকেটে বেশি হয়। ক্রিকেটে বেশি হয়। যখন আমি বলটা থ্রো করলাম তখন কী হয়, মানে জাম্প করে ওর ওখানটা গিয়ে লেগেছে, ঠিক আছে, লাগার পরে ও তো বসে পড়েছে, ঠিক আছে। এবং পরবর্তীতে সেই পেশেন্টটার, সেই ছেলেটার হাইড্রোসিলের সমস্যা হয়েছিল কিছুটা, কিন্তু পরবর্তীতে সেই আবার আমাকে ট্রিটমেন্ট হয়। বড় হওয়ার প্রথমে সুস্থ হয়ে গিয়েছিলো, কিন্তু যখন আবার দেখা দেয় তখন আমার কাছে আসে আবার ট্রিটমেন্ট হয়, ঠিক আছে। আমি সে কথা মনে মনে করে দিয়েছিলাম যে মনে হয় ছোটোবেলার ব্যাপারটা। তাহলে ওরা হয়েছিল। বাট আর একটা পেশেন্টের কথা বলবো আমি, মাস দুই আগে ছেলেটা এরকম সাইকেল চালাতে গিয়ে সাইকেলের যে হ্যান্ডেলের যে এ থাকে না, ব্রেক থাকে, ব্রেক ঘুরে এসে লেগেছে এরকম পড়ে গিয়ে, লাগার পরে ওর মানে স্ক্রোটামে লেগেছিলো, লাগার পরে সেখানে একটা আরবিসির ভাব এসেছিলো, ব্যথা হয়েছিল, ফুলে গিয়েছিল। ট্রিটমেন্ট নেওয়ার পর সে সম্পূর্ণ সুস্থ এখন। তো যাই হোক, এই জন্য হতে পারে বড়দের আঘাত ইঞ্জুরি থেকে হতে পারে, কিংবা যদি তার কোনো ইনফেক্টিয়াস ডিজিজ থাকে শরীরের মধ্যে, সেই ইনফেক্টিয়াস ডিজিজটা যখন ছড়িয়ে পড়ে তার থেকে হতে পারে, বা যদি গনোরিয়া থাকে বা সিফিলিস জাতীয় রোগ থাকে তার থেকেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। সেটা হলো ইনফেকটিয়াস হাইড্রোসিল, অর্থাৎ নন কমিউনিকেটিভ। তাহলে হাইড্রোসিলের কারণটা বোঝা গেল কী কারণে হচ্ছে হাইড্রোসিল। এবারে সিমটম কি? প্রথম সিমটম যেটা, এটা হচ্ছে সোয়েলিং। সোয়েলিং ফুলে যায়, স্বাভাবিক। একটা বেলুন ঝুলেছিল, বেলুনের মধ্যে বাতাস দিলে, জল দিলে বেলুন কী হবে? ফুলে যাবে তো, ফুলবে না? সোয়েলিং হবে তো। তো এটা একটা বেলুন মনে করো, এই বেলুনের মধ্যে জল ঢুকেছে, তো বেলুন তো ফুলে যাবেই। তাহলে সোয়েলিং ফার্স্ট সিমটম। কখনো কখনো পেইনলেস থাকে, যদি নন ইনজুরি হয়, অর্থাৎ এই যে কমিউনিকেটিভ হয়, অর্থাৎ সেটা নন ইনজুরি, যদি নন ইনজুরি হয় তাহলে কিন্তু পেইনলেস থাকবে, পেইনলেস, কোনো রকমের ব্যথা থাকবে না, কোনো রকমের ব্যথা থাকবে না। কিন্তু সেটা যদি নন কমিউনিকেটিভ হয়, অর্থাৎ ইনজুরি কারণে হয়, তাহলে কিন্তু সেখানে পেইন থাকবে। তাহলে আমরা এটা এভাবে সেরিফাই করতে পারি, পেইনফুল হাইড্রোসিল আর পেইনলেস হাইড্রোসিল। এটা হলো পেইনলেস, এটা হলো পেইনফুল। ক্লিয়ার? তাহলে কখনো কখনো পেইন থাকে, কখনো কখনো পেইন থাকে না। বিশেষ করে বাচ্চাদের হয় পেইন থাকে না, ওটা হলো non communicating, sorry communicating hydrocele, অর্থাৎ পেইনলেস হাইড্রোসিল। আর যদি অ্যাডাল্টের হয় তাদের সাধারণত ব্যথা থাকে অনেক ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে প্রথম যেটা হলো পেইনলেস বা পেইনফুল সোয়েলিং। নেক্সট রেডনেস, সবসময় হয় না, যদি সেটা ইনজুরি কারণে হয় তাহলে রেডনেস থাকে। নেক্সট হলো ডিসকমফোর্টনেস, ডিসকমফোর্টনেস অর্থাৎ অস্বস্তি। কেন অস্বস্তি হবে? তার যে স্বাভাবিক সাইজ, সেই সাইজ থেকে যদি বড় হয়, উঠতে বসতে প্যান্ট পরতে অসুবিধা হবে, স্বাভাবিক একটা অস্বস্তি হবে, তাই না? বাচ্চা যদি হয় সে প্যান্ট পরতে চাইবে না, হয়েছে অনেক বাচ্চা প্যান্ট পরতে চায় না। কেন চায় না? তার কারণ তার স্ক্রোটাম ফুলে আছে, প্যান্ট পরলে তার অস্বস্তি হচ্ছে, তাই এই যে ডিসকমফোর্টনেস ভাবটা থাকে তার মধ্যে। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে যাদের এই হাইড্রোসিল থেকে যায় তাদের কি ফার্টিলিটির কোনো সমস্যা হতে পারে? বাচ্চার ফার্টিলিটি অর্থাৎ বাচ্চা জন্মানোর ক্ষেত্রে? অ্যান্সার হচ্ছে নো, হাইড্রোসিলে জেনারেলি কোনো সমস্যা দেখা যায় না, জেনারেলি কোনো সমস্যা দেখা যায় না। তার কারণ টেস্টিস কটা থাকে?
দুটো।
দুটো, মানে এক জোড়া। তাহলে দেখা যাচ্ছে একদিকে যদি ফুলে যায় সমস্যা হয়, অন্যটা তো ঠিকঠাক কাজ করবে। আমার তো অ্যাকচুয়ালি ফার্টিলাইজেশনের জন্য তো প্রয়োজন অনলি ওয়ান পিসেস স্পার্ম, এক পিস স্পার্ম হলে হয়ে যায়।
পাঁচটা।
ওয়ান ইজাকুলেশনে প্রায় 20 লক্ষের অধিক মানে স্পার্ম ইজাকুলেশন হয়ে যায়, তাই না? তো বেশিরভাগ ক্ষেত্রেই ফার্টিলিটির কোনো সমস্যা হয় না। এবং আমি তার এক্সপিরিয়েন্স আমি বলছি, আমাকে একটা পেশেন্ট এসেছিলো, তার এরকম মানে হাইড্রোসিল ছিল, বয়স প্রায় 35-এর উপরে, অর্থাৎ এই যে নন কমিউনিকেটিং হাইড্রোসিল। পেশেন্টটা শ্রমিক, ভাটায় কাজ করে, তো আমার কাছে আসে হাইড্রোসিল নিয়ে। তার অলরেডি দুটো বাচ্চা। বলছে কবে থেকে আসে? বলছে ছোটোবেলা থেকে আসে, হয়েছিল, অনেক জায়গায় ট্রিটমেন্ট হয়, কোনো রেজাল্ট পায় না, ঠিক আছে। তাই যদি হাইড্রোসিলের সমস্যা হতো তাহলে তার দুটো বাচ্চা হতো না, তাই না? তাহলে এটা ফার্টিলিটি খুব একটা ইম্প্যাক্ট করে না, কিন্তু কি ওই যে ডিসকমফোর্টনেস, মাঝে মধ্যে পেইন হতে পারে। পেইন কখনো যদি ইঞ্জুরি কারণে যায় সেক্ষেত্রে পেইনটা বেশি থাকে, আর যদি কমিউনিকেটিং হয় তাহলে পেইন খুব একটা থাকে না, কিন্তু ডিসকমফোর্টনেস থাকে। লোকটা সবসময় হাফ প্যান্ট আর ওই গেঞ্জি প্যান্ট পরে থাকে, ও মানে অন্য কিছু পরতে পারে না, তার কারণ ওটাই ডিসকমফোর্টনেস। তাহলে সিমটম হলো সোয়েলিং, রেডনেস, ডিসকমফোর্টনেস, এগুলো থাকে। এবং কথা হলো এর কি কোনো ট্রিটমেন্ট আছে? ট্রিটমেন্ট অবশ্যই রয়েছে। যদি কিনা দেখা যায় হাইড্রোসিলটা অনেক বড় হয়ে গিয়েছে, ঠিক আছে, এরিয়া অনেক এরিয়া নিয়েছে, ঠিক আছে, অনেক এরিয়া নিয়েছে, সেক্ষেত্রে একটা অপারেশন করতে হয়। অপারেশনটা কি, ওটাকে মানে পাংচার করতে হয়, পাংচার করে ভেতর থেকে জল ফ্লুইডগুলো বার করে নিতে হয়। আমি নিজেও এটা আমার চাক্ষুষ দেখেছি বা অপারেশন থিয়েটারে সার্জারি অ্যাসিস্ট হয়ে কাজ করেছি। সেখানে দেখলাম উনি পাংচার করে ভিতর থেকে ফ্লুইড বার করে নিয়েছে, বার করে নিয়ে ভিতরে কিছু অ্যান্টিবায়োটিক মেডিসিন ইনজেক্টের মাধ্যমে প্রবেশ করালো, তো সেখান থেকে ওটা আর কি সুস্থ হয়েছে। এটা অপারেটিভ কেস, এটা এর কোনো মেডিসিন নেই, কোনো মেডিসিন খেয়ে এটাকে সুস্থ করা সম্ভব না, একমাত্র অপারেশন এটা সার্জারি করতে হয়, ঠিক আছে। এবার যদি সেটা খুব বেশি বাড়াবাড়ি পর্যায়ে না যায়, ফ্লুইড যদি থাকে অথচ খুব বেশি বড় হয়নি, সেক্ষেত্রে আমরা বায়োকেমিক দিয়েও কিছু ট্রিটমেন্ট।
করতে পারে। সেক্ষেত্রে বায়োকেমিক মেডিসিন কি আসবে বলতো? নেট্রাম সালফ, নেট্রাম সালফের পরে আসবে নেট্রাম মিউর এবং নেট্রাম ফস, ঠিক আছে। আর হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। ফার্স্ট টাইমে, একদম ফার্স্ট টাইম দিতে হবে ক্যালকেরিয়া ফ্লোর, সেকেন্ড টাইমে দিতে হবে নেট্রাম সালফ, বা এটার সঙ্গে এটা অল্টারনেট করে দেওয়া যায়, ক্যালকেরিয়া ফ্লোর সঙ্গে নেট্রাম সালফ। পরবর্তীতে যখন আসতে পারে নেট্রাম মিউর, নেট্রাম ফস, এই দুটো আসতে পারে। First medicine calcarea fluor আর নেট্রাম সালফ, নেক্সট আসবে নেট্রাম মিউর আর নেট্রাম ফস, বায়োকেমিক মেডিসিন। বুঝতে পারলে তাহলে? আর যখন এটা হলো নন সার্জিক্যাল কেস, যখন সার্জিক্যাল কেস আসবে সেক্ষেত্রে আমরা অবশ্যই সার্জারি করতে হবে, সার্জারি ছাড়া উপায় নেই। এবার আসবো কমপ্লিকেশন, অর্থাৎ হাইড্রোসিল হলে এর পরবর্তীতে কোন কোন রোগ জটিলতা তৈরি হতে পারে। ফার্স্ট টাইম যেটা হলো ইনগুইনাল হার্নিয়া। কী হবে? ইনগুইনাল হার্নিয়া, ইনগুইনাল হার্নিয়া অর্থাৎ হার্নিয়া তোমরা পড়েছো, হার্নিয়া পড়েছি। তো এই ক্ষেত্রে যে হার্নিয়া তৈরি থাকে ইনগুইনাল হার্নিয়া, সেক্ষেত্রেও মেডিসিন ওই ক্যালকেরিয়া ফ্লোর আসবে। এটা মেন মেডিসিন ক্যালকেরিয়া ফ্লোরিকা। বেশিরভাগ ক্ষেত্রে এটা অপারেটিভ কেস, ঠিক আছে, অপারেশন করে এটাকে ঠিক করতে হয়। তখন এর কোনো মেডিসিন হয় না, এর একমাত্র ট্রিটমেন্ট হলো অপারেশন করা। তো ফার্স্ট টাইমে আমরা ক্যালকেরিয়া ফ্লোর দিতে পারি, ক্যালকেরিয়া ফ্লোর দিয়ে ওটা কিছুটা ইমপ্রুভ করতে পারে, কিন্তু পুরোপুরি সুস্থ হয় না, ঠিক আছে। এর কমপ্লিকেশন এটা হলো। এবার এর সঙ্গে আর কি কমপ্লিকেশন থাকতে পারে? যেহেতু এটা ইনফেক্টেড যদি কারণে হয় সেক্ষেত্রে হালকা ফিভার থাকতে পারে, হালকা ফিভার থাকতে পারে, তার ডাইজেস্টিভ সিস্টেমে কিছু প্রবলেম হতে পারে, ইনডাইজেশন হতে পারে। রিস্ক ফ্যাক্টর যদি দেখো, সাধারণত ইনফ্যান্ট যা তাদের হয় ইনজুরির কারণে হয়, তাহলে এইগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর। বোঝা গেল তাহলে হাইড্রোসিল? বলো, কারোর কথা প্রশ্ন থাকলে বলো, হাইড্রোসিল সম্পর্কে কারোর কথা জিজ্ঞাসা থাকলে বলো। হাইড্রোসিলকে অনেকে বা গ্রাম বাংলা ভাষায় বাংলা কি বলে জানো? হাইড্রোসিলকে অনেকে গ্রাম বাংলা ভাষা কি বলে শুনেছো? একশিরা বলে, একশিরা নাম শুনেছো? একশিরা অনেকে বলে একশিরা হয়েছে। সেক্ষেত্রে একশিরা হলেও এই যে অ্যাকচুয়ালি যে স্পারমেটিক কর্ড থাকে এখানে, এই যে স্পারমেটিক কর্ড, স্পারমেটিক কর্ডেও কিন্তু জল জমতে পারে, সেই স্পারমেটিক কর্ডটা কিন্তু ফুলে যায়, একদিকে স্পারমেটিক কর্ড ফুলে যায়, ফুলে মোটা হয়ে যায়, ওটাকেও একশিরা বলে, কিন্তু ওটা আমরা হার্নিয়ার মধ্যে ধরবো, ঠিক আছে। বলো, কার কথা জিজ্ঞাসা থাকলে বলো।
কথা বুঝতে পারোনি এমন জায়গা আছে? সব বুঝতে পেরেছো? আমি তাহলে একটু জিজ্ঞাসা করি তাহলে, তোমরা যখন জিজ্ঞাসা করছো না। আচ্ছা মমতাহিনা বলো তো, হাইড্রোসিল কাদের হয়? হাইড্রোসিল কাদের হয়?
কাদের হয়? এটা মানে কারোরই হতে পারে, ছোট থেকে বড়।
প্রপার অ্যান্সার তাই, ছোটো থেকে বড় সবার হতে পারে, কেমন হতে পারে?
মানে যাদের ওরকম মানে সমস্যা আর কি, মানে
ফার্স্ট কথা হলো মেল, পুরুষ, এই কথা আগে বলতে হবে, ঠিক আছে?
মেল। আচ্ছা, পুরুষ।
ইনফ্যান্ট কথা এমন হবে যে মেল পার্সন হোক সে ইনফ্যান্ট হোক অ্যাডাল্ট, তবে বেশিরভাগ ক্ষেত্রে ইনফ্যান্টদের হয়, ঠিক আছে? বসো, তুমি বলো তো, হ্যাঁ, হাইড্রোসিলের মূল কারণটা কি? ওটা আমি প্যাথোলজিক্যাল, ফিজিওলজিক্যাল, অ্যানাটমি সব কিছু বলে দিয়েছি, বলো।
জল জমা।
অর্থাৎ ক্লিয়ারলি বলতে হবে, জল জমা তো
ফুলে যাওয়া জিনিসটা।
ভুলে যাওয়া।
ফুলে যাওয়া, সোয়েলিং।
হ্যাঁ বসো। আচ্ছা আপনি বলেন দেখি ক্লিয়ারলি বিষয়টা।
এটা যদি কমিউনিকেটেড হয় তাহলে আমাদের আপার অ্যাবডোমেন বা পেটের থেকে জল জমে ওর মধ্যে হয়। আর যদি নন কমিউনিকেটেড হয়, যদি কোনো আঘাত লাগার পরেও এটা হয়।
ঠিক আছে, তুমি বলো হাইড্রোসিলের ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট কি আছে?
ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন করে ফ্লুইডটা বার করে দেওয়া। আর যদি অল্প পরিমাণে হয় তাহলে বায়োকেমিক্যাল মেডিসিন,
এটা আচ্ছা, বায়োকেমিক কোন মেডিসিন আসবে?
নেট্রাম ফস,
ফার্স্ট টাইম কোন নেট্রাম ফার্স্ট দেবে?
Calcarea fluorica,
calcarea fluorica, very good. আর তার সঙ্গে নেট্রাম সালফ, ঠিক আছে, বসো।
নেট্রাম সালফ।
আচ্ছা, তাহলে হাইড্রোসিল কীভাবে আমরা নির্ণয় করব? নেক্সট হাইড্রোসিল কীভাবে নির্ণয় করি, how to diagnose hydrocele. First যে স্টেপ সেটা হলো physical observation. Physical observation এর মানে হলো কি? মানে হলো যে পেশেন্ট আসবে, সেই পেশেন্টকে সরাসরি আমাকে দেখতে হবে। এই রুমে চলে আসো, এই রুমে চলে আসো। তাহলে ফার্স্ট যে স্টেপ হলো, সেই স্টেপ হলো ফিজিক্যাল অবজারভেশন। অর্থাৎ পেশেন্ট আসলে পেশেন্টকে আমরা সরাসরি দেখতে হবে, হোক সে ইনফ্যান্ট হোক সে অ্যাডাল্ট, ঠিক আছে? অনেক অ্যাডাল্ট যারা একটু লজ্জার কারণে দেখাতে চাবে না, কিন্তু তোমাকে জোর করে ধমক দিয়ে তাকে দেখতে হবে। তারপর ফিজিক্যাল অবজারভেশন ছাড়া প্রথমে ফার্স্ট টাইম রোগ নির্ণয় করা অসম্ভব, ফিজিক্যাল অবজারভেশন। কীভাবে দেখবো? স্বাভাবিক অবস্থায় অনেকের স্ক্রোটাম অনেক বড় থাকে, ঠিক আছে, স্বাভাবিকভাবে অনেক স্ক্রোটাম অনেক বড় থাকে, হয়তো ভাবছি হ্যাঁ হাইড্রোসিল হয়েছে, না, তোমাকে বুঝতে হবে। তখন হাইড্রোসিল হলে আমি প্রথম বললাম কি স্ক্রোটামের যে স্কিনটা কেমন হয়,
টান টান হবে,
নর্মাল অবস্থায় একটা ভাঁজ হয় থাকে, তাই না? কিন্তু যখন হাইড্রোসিল হবে ওটা প্লেন হবে, এটা দেখে বুঝতে হবে।
টেন
আর কি হবে, তুমি যখন ওর উপরে যখন টাচ করবে তখন ওটা কি হবে, প্রথমে কিছু ডেবে গিয়ে যাবে, ডেবে গিয়ে আবার উঠে আসবে।
কি হবে?
প্রথম কিছু নিচে হয়ে যাবে, ডেবে যাবে, ওটা ডেবে যাবে, গিয়ে হাত তুলে নেবে, আঙুল তুলে নেবে, ওটা আবার উঠে আসবে।
মানে মানে সয়েলিং হবে, সয়েলিং যেমন সেই করা
হ্যাঁ, একটা সয়েলিং যখন হাসির কিছু নেই এখানে, ঠিক আছে। সাপোজ আমি তোমায় দেখাই, এটা জল, এটা জল ভরে নিয়ে আসো, যাও যাও যাও, আমি দেখিয়ে দেবো।
ওটা না কাপ
অরিজিনাল দেখা সম্ভব হচ্ছে না, তো দেখিয়ে দিই, আমার চেম্বারে গেলে অরিজিনাল দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তাহলে কীভাবে আমরা how to, প্রশ্ন হচ্ছে how to diagnose hydrocele, কারণ এক্ষেত্রে অনেকে রোগ নির্ণয় করতে অসুবিধা হয়। তার কারণ ওই বললাম অনেকে অ্যাবনর্মাল থাকে, একটু বড় থাকে অনেকে। হ্যাঁ নিয়ে আসো, এটা হয়ে যাবে, ঠিক আছে।
কাজ হবে তো
আচ্ছা আচ্ছা, এই যে পেশেন্টটা হাইড্রোসিল হয়েছে, ঠিক আছে, এই হাইড্রোসিল হয়েছে, হ্যাঁ
হাইড্রোসিলের মধ্যে লাগছে।
হাইড্রোসিলের মতোই লাগছে না?
আমার জন্য
এবার ঠিক আছে তো? এবার ঠিক আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো পেনিস, এটা হলো পেনিস, এটা হলো তার স্ক্রোটাম। দেখো আমি চাপ দিচ্ছি, দেখো এটা আসছে তো?
হ্যাঁ
হ্যাঁ ভালো করে দেখো, আমি যখন চাপ দিচ্ছি করছে কিন্তু অলরেডি, ঠিক আছে, আমি কিন্তু চাপ দিচ্ছি, অলরেডি এখানে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে স্ক্রোটামটা এরকম টান টান হবে এবং তুমি এভাবে চাপবে এরকম উঠে আসবে। বোঝা গেল? তাহলে বোঝাতে পারলাম না?
কি করবি স্যার?
তাহলে বুঝতে পারলে তো সবাই?
হ্যাঁ সেটা দাঁড়ায়।
ওকে, আমি বহু পেশেন্ট হাইড্রোসিল কেস হ্যান্ডেল করেছি, অনেক কেস যেগুলো অপারেশন ছিল সেগুলো আমি নিজে অপারেশনের টেবিলে গিয়ে নিজের পাশে থেকে অপারেশন দেখিয়ে মানে করে নিয়েছি। কিছু কিছু কেস মেডিসিন দিয়েও সুস্থ হয়েছে, ঠিক আছে।
একটা পেশেন্টের যে বলতে বলছিলাম 35 উপরে এজ, সে পেশেন্টটার মেডিসিন ফার্স্ট আমি ক্যালকেরিয়া ফ্লোর দিয়েছিলাম বায়োকেমিকে, দেওয়ার পরে কিছুটা ইমপ্রুভ হয়। তারপরে সেই পেশেন্টটা দিয়েছিলাম হোমিওপ্যাথিক স্ট্যাফিসিগেরিয়া, স্ট্যাফিসিগেরিয়া, সেই স্ট্যাফিসিগেরিয়া দিয়ে সে সম্পূর্ণ কিউর হয়ে যায়। হ্যাঁ।
মানে টোটালি
তাও তো হয়ে আছে স্যার, তাও তো হয়ে আছে।
হ্যাঁ, শুকিয়ে গেছে, ভেতরে আর কিছু নেই,
অপারেশন হয়ে গেছে।
অপারেশন সাকসেসফুল। ঠিক আছে, তাহলে আমি হাইড্রোসিল কেন বলছি? হাইড্রোসিল কেস আমি বহু দেখেছি এবং এই সম্পর্কে সঠিক আইডিয়া না থাকলে ভুলভাল ট্রিটমেন্ট করে ফেলবে। এই যে পেশেন্টের কথা বলছিলাম, ও দীর্ঘ 3 বছর ধরে একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ট্রিটমেন্ট হয়, তাতে বাড়াছাড়া কমেনি এবং পেশেন্টকে এটা বোঝানো হয়েছিল যে হোমিওপ্যাথি ওষুধ খেলে বৃদ্ধি হবে, তারপরে কমবে। তা 3 বছর ধরে বৃদ্ধি করাচ্ছিল ভুলভাল মেডিসিন ট্রিটমেন্ট দিয়ে। ঠিক আছে, সেক্ষেত্রে সেই পেশেন্টটাকে সম্পূর্ণ কিউরেবল ট্রিটমেন্ট দিয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি সে সম্পূর্ণ সুস্থ হয়েছে, যদিও বায়োকেমিক ছিল সঙ্গে। ঠিক আছে, এবং এমন অনেক কেস যেগুলো অপারেশন করতে হয়েছিল, তো বললাম কোন ক্ষেত্রে অপারেশন করবো। ঠিক আছে, ওই পজিশন থেকে আমরা বলবো যে পেশেন্টটা অপারেশন করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যদি উভয় টেস্টিস যদি আক্রান্ত হয়ে পড়ে উভয় দিকে, তাহলে কিন্তু এটা অপারেশন প্রয়োজন হয় অনেক সময়। এবং এমনটা হয় যদি অত্যাধিক পেইন শুরু হয়েছে, পেশেন্টের পেইন শুরু হয়েছে এবং স্ক্রোটামটা অনেক ফুলে গিয়েছে, সেক্ষেত্রে অপারেশন করে ভেতর থেকে ফ্লুইডটা বার করে নিতে হবে। কিন্তু একজন দক্ষ সার্জন ছাড়া অসম্ভব। তার কারণ যখন ওটাকে ইনজেক্ট করবে ভিতরে, টেস্টিস ফুটে গেলে মুশকিল, টেস্টিস ফুটে গেলে তো সব ফুটে হয়ে গেল। ঠিক আছে, তার লাইফটা ফুটে হয়ে গেল।
লাইফ উঠে গেল, সেলটা দিয়ে দেবে।
এ তো বাইরে দেবে, ভিতরে কি করে দেবে?
তাহলে তোমাদের এর পরবর্তীতে ইনগুইনাল হার্নিয়া, হার্নিয়া হলেও কিন্তু সিমটম প্রায় কাছাকাছি থাকে, তবে কি এখানে পেইনটা।